কি ভাই চলে গেল? দূর থেকে আপনাদের ঝগড়াটা দেখছিলাম, মনে হচ্ছে বিয়ের জন্য বাসা থেকে পালিয়ে এসেছেন, তাই না?
হ্যাঁ, বিয়ের জন্য বাসা থেকে পালিয়ে এসেছি। আর বললেন না ভাই, বাচ্চাদের মতো কত শখ। অ্যারেঞ্জ ম্যারেজকে নিয়ে গেল পালানো বিয়েতে, আর পালাতে গিয়ে শত শত বাচ্চাদের মতো প্রস্তুতি, সেটাও মেনে নিলাম। দেরি করে নিজে দোষ করলো আর বলে কিনা আমার দোষ, আমার জন্য নাকি ফ্লাইট মিস। আর কত মানা যায় ভাই?
শুনেন ভাই, মেয়ের হলো নরম মনের মানুষ, ওদের সাথে রাগ দেখে কথা বলবেন উল্টা বুঝবে। ওনাকে সুন্দরভাবে বুঝিয়ে বলেন, দেখবেন পুরা পৃথিবী আপনার কাছে এনে দিবে।
ঠিক আছে, আমি জানতাম তুমি আমার সাথে রাগ করে থাকতে পারবে না, আর সেদিনের জন্য আমি সরি। আমার আসলে সেদিন রেগে যাওয়াটা উচিত হয়নি।
আমিও সরি। আমি ভেবে দেখলাম যে সেদিন আমার কাজটা করা একদম উচিত হয়নি, সব দোষ আমারই ছিল।
চলো আমরা আবার পালিয়ে যাই।
না থাক, তুমি আমার ইচ্ছেকে গুরুত্ব দিয়েছো, এতেই আমি অনেক খুশি। এবার তোমার ইচ্ছেকে গুরুত্ব দিব। আর পড়াশোনা শেষ হলে বাবা আমাদের এমনিতেই বিয়ে দিয়ে দিবে, সো ওই পর্যন্ত আমরা এভাবেই থাকি।
তাও ভালো, দেরিতে হলেও তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো।